তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দেবে? আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটি বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান হরদম জবান से নিকলো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি যখন মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আপনার বদমাশ বাদশার কাছ থেকে যখন রেহাই পেল, টুকটুক টুকটুক করে বাবা রাস্তা দিয়ে মা হাজেরা চলছে, এদিকে মা সারা কিন্তু বাবা যে মেয়ে খোঁজার জন্য যাচ্ছে। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি রাস্তাতে বসে বসে কান্না করতে যান লাগো, আমার তো মা নাই, আমার তো দুনিয়াতে আব্বা নাই, আমি এখন কোথায় যাব, কার কাছে যাব? এই রকম ভাবে বাবা রাস্তাতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে টুক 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 করে আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবা রাস্তার মাঝে দেখা হয়ে গেল মা সারার সাথে। মা সারা এবং মা হাজেরার সঙ্গে যখন সাক্ষাৎ হলো, হবার পরে মা সারা বলতেছে, বলো গো বোন, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো ইরাক ইরানের দিকে। বলে তাই নাকি? বলে তোমার নাম কি? মা হাজেরা বলতেছে, বলে বোন আমার নাম হলো হযরতে হাজেরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা সারা বলতেছে, বলো গো বোন, আমি তোমার একটা বিয়ের পায়গাম নিয়ে এসেছি। মা সারা তিনার স্বামীর বিয়ে দিবে। আজ পর্যন্ত কোনদিন দেখেছেন যে কোন স্ত্রী তার স্বামীর বিয়ে দিয়েছেন? দেখেছেন যে? কিন্তু মা সারা মা হাজেরাকে বলতেছে, বলো বোন তোমার জন্য একটা জামাই খুঁজেছি, তোমাকে বিবাহ করতে হবে। বলো কোথায়? বলো অমুক জায়গাতে। বলে আপনি কে? মা সারাকে বলছে আপনি কে? বলে আমি হলাম ওনারই স্ত্রী। তুমি বিবাহ করেছো, আবার তুমি আমাকে বিবাহ করতে বলছো, মানেটা কি? তুমি কি তোমার স্বামীর ভাগ দিতে পারবে আমাকে? মা সারা বলছে, বোন গো সেটার বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমি অনেক দিন ধরে বিবাহ শাদী করলাম, কিন্তু আমার সন্তান আদি হলো না, তারই জন্য আমি নিজের ইচ্ছা করি তো আমার স্বামীর সঙ্গে আপনার বিয়ে দিব, আপনি কি বিয়ে করতে রাজি আছেন? বলেন আমাকে। বলে একজন আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ মা হাজারা বলছে তাহলে পরে ছাড়া যাবে না, যেহেতু আল্লাহর নবী, আর আল্লাহর নবীর সঙ্গে বিবাহ হওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া, তাই না? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বলো বল ঠিক আছে চলো যাই বিবাহ করতে যাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজির সঙ্গে করে টুকটুক টুকটুক করে যখন বাড়িতে নিয়ে আসা হলো, আর দুনিয়ার কিছু মানুষজনকে ডাকা হলো। ডাকার পরে বাবা মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দুটো বিবাহ করেছিলেন রে বাবা। অনেকে মানুষ বলে যে দুইটা বিবাহ করলে নাকি সে বদমাশ, কি গো বলে না? দুইটা বিবাহ করলে পরে যায় রে এই ছেলেটা বদমাশ। বাবা আল্লাহর কোরআনে লেখা আছে একজন পুরুষ চারজন নারীকে বিয়ে করতে পারে, তবে চারজন নারীকে বিয়ে করার অনুমতি আল্লাহর কোরআন দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহর কোরআন দিয়েছেন। আল্লাহ বলছে তোমার শরীরে যদি শক্তি থাকে, তোমার যদি টাকা পয়সা জমি জায়গা থাকে, তুমি একটা কেন তুমি চারটা চারটে বিয়ে করে তোমার সংসার চালাতে হবে। তাই বলে এখনকার জামানাতে বাবাজি হ্যাঁ কোন স্বামী যদি বলে যে আরেকটা বিয়ে করবে তো ওকে থপনা ভেঙে দিবে নাকি বলছে? হ্যাঁ, কোন স্ত্রীর সামনে যদি বলে যায় তুই তো বহুত দিন হয়ে গেলে তার একটা নতুন বিয়ে করি, অমনি বাবা যে আবার লাঠি লাত নাইলে আবার থতনাকে ভেঙে ঠিক করে দিবে। বলে বুড়া কহিকা এখন বুড়া হয়তো চলেছে মরবে, আর এখন ওই বিয়ে করার মাঝে মাঝে আছে, বলবে বলবে না? কিন্তু বাবা যে মুসলমান সোনামানিক, একবার চেষ্টা করে দেখুন। এই মা সারা তিনার বিবাহ দিয়ে দিলেন মা হাজেরা এবং তিনার স্বামীর। কেন? তাদের সন্তান আদি নাই, তার জন্য। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাই বলতে চাই মা দুটো বিয়ে করলে পরে সেই যে বদ চরিত্র ছেলে হবে তাই নয়, আল্লাহ তার শরীরে ক্ষমতা দিয়েছে বলে দুটো তিনটে বিয়ে করতেছে মা। ও মা জননী, এখন যদি কোনো ছেলে যদি দুটো বিবাহ করে বলে ওর চরিত্র খারাপ, নাহলে দুটো এমনি কি বিয়ে করে? তাহলে তো আল্লাহর নবীরা তো দুটো তিনটে চারটে করে বিয়ে করেছিলেন। মা গো মা জননী, আল্লাহর কোরআন ফায়সালা দিয়ে দিয়েছে একটা পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে, এটাই হলো আমাদের কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন বাবা মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন বিবাহ শাদী হয়ে গেল, বিবাহ শাদী যখন হয়ে যায় বাবাজি দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে। আল্লাহর কি কুদরত, মা হাজেরার গর্ভেতে বাবাজি একটা সন্তান এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে বাবাজি মা হাজেরার গর্ভে একটা সন্তান এসেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে মা হাজেরা আল্লাহর কাছে দোয়া করে, বলো গো রব্বুল আলামিন, আমার স্বামী তো আমাকে বিয়ে করেছে সন্তান নেওয়ার জন্য, আল্লাহ গো আমার জন্য একটা পুত্র সন্তান হয়, আল্লাহ আল্লাহ গো আমার জন্য একটা পুত্র সন্তান হয় যেন আমার স্বামী যেন খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম এইরকম ভাবে বাবাজি দিন যায় রাত আসে, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে বাবাজি জন্মগ্রহণ করলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম। যেই হযরতে ইসমাইল আলাইহিস সালামকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে গেছিল, আর কি কারণের জন্য আমরা কুরবানি দিই ইনশাআল্লাহ কালকে আপনারা শুনতে পাবেন। জি, যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি এত খুশি, এত আনন্দ, এত আনন্দ বাবা বলা শেষ করা যায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বাবা যে মুসলমান একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। একটু জোর হবে না? হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গে যায়, আমি দরুদ পড়ি নাত গে যায়, গাই ছন্দমালা।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, দিল তো কিছু মানে না, জোর হবে না। দিল তো কিছু বোঝে না, দিল তে কিছু মানে না। কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না, হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সে লিখলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভে থেকে সন্তান জন্ম নিল, তার নাম হচ্ছে হযরতে ইসমাঈল। যেরকম সুবহানাল্লাহ। এক মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নেতে বলতেছে, বলো গো ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার বিবি মা হাজেরাকে এবং তোমার বেটা ইসমাইলকে তুমি সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে একে রেখে আসো। এই বাবা মন দিয়ে শুনবেন ওয়াজটা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে আল্লাহর হুকুমে নিজের সন্তান এবং মা হাজেরাকে সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে আল্লাহর হুকুমে রাখতে যাবে।
বেরাদার, এদিকে ইব্রাহিম খলিলুল্লাহ সকালবেলায় বলছে, এ বিবি, তোমাকে আর ইসমাইলকে আমি সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে আমি রেখে আসবো। মা হাজেরা বলতেছে, বলো গো আমার স্বামী, আমাদেরকে এইরকম কষ্ট দিচ্ছেন কেন? স্বামী গো, আমাদেরকে আপনি কেন পাঠাবেন সাফা মারওয়া পাহাড়ের কাছে? বলে, বিবি গো, আল্লাহর হুকুম হয়েছে, তারই জন্যে তোমাকে আর আমার বেটা ইসমাইলকে সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে রেখে আসবো। বলো, আল্লাহ যখন হুকুম হয়েছে তখন আমরা যাব এবং আমার বেটা ইসমাইলকে নিয়ে আমিও যাব সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে নিয়ে যাবেন, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মা হাজেরা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। বাবা বলো গো আমার স্বামী, আমরা সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে যাব তো খাওয়া দাওয়া করব কি এবং পানি পান করব কি? ইব্রাহিম খলিলুল্লাহ একটা ব্যাগের ভিতর বাবা কিছুটা খেজুর ভরে দিলেন, খেজুর ভরে দিলেন, একটা বাবা মাসুয়াকে পানি দিয়ে দিলেন। ও বিবি হাজেরা, তবে শোনো গো, তোমাদের যখন খাবার শেষ হয়ে যাবে আমি মাঝে মধ্যে তোমাদেরকে খাবারটা দিয়ে আসব, আমি তোমাদেরকে মাঝে মাঝে খাবারটা দিয়ে আসবো। বেরাদের সালাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরা, যখন আপনার কথা বলো, মা হাজেরা তিনি কিন্তু সন্তানকে নিয়ে যাচ্ছেন। মা হাজারা উটের উপর বসে আছেন, ইসমাইল আলাইহিস সালাম তিনিও উটের উপর বসে আছেন। আর ইব্রাহিম খলিলুল্লাহ স্বামী স্ত্রীকে, স্বামীকে, স্ত্রীকে এবং তার সন্তানকে টুকটুক টুকটুক করে বাবা সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে বাবাজি নিয়ে গিয়ে বলে, বিবি তোমরা এখানে থাকো, আল্লাহর হুকুম হয়েছে তোমাদেরকে এই জায়গাতে থাকতে হবে। কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বাবা বিবিকে রেখে দিয়া চলে আসতেছে, বলে ওগো আমার স্বামী, এখানে কোনো আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, আমি একলাই কিভাবে থাকবো গো? তখন বলছে, বিবি গো, আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর অর্ডার হয়েছে, আমি তারই জন্য তোমাদেরকে রেখে গেলাম। এ দেখো আমি তোমাদেরকে খেজুর দিলাম, কিছুটা পানি দিলাম গো, তোমরা এটা যখন খিদা লাগবে খেজুর গলা খাবাও, পানি যখন পিপাসা লাগবে পানি পান করবাও। যখন বাবা এই কথা বলা, বলার পরে একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা একদিন বাবা হঠাৎ করে খাবার শেষ হয়ে গেল, এদিকে বাবাজি পানিও শেষ হয়ে গেল। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তিনি পানির জন্য ছটফট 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 করতেছে। বাবা বলে, আল্লাহ গো, আমি পানি পাবো কোথায়? মা হাজেরা আল্লাহর কাছে দোয়া করে, বলে, আল্লাহ আমাদের কাছে পানিও নাই, খেজুরও নাই, আমার বেটা ইসমাইলকে কি পান করাবো? মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন, নিজে দুধখানা বাবাজি পান করাতে যাবে কি স্থানে বাবা এক ফোঁটাও বাবা দুধ নাই। মা হাজেরা একবার সাফা থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা পাহাড় বাবাজি পানির জন্য ছোটাছুটি ছোটাছুটি করতেছে। দূর থেকে বাবা দেখতেছে যেন পানির একটু যেন ঝিলিক মারতেছে। দেখবেন বাবা যখন খুব রোদ পড়ে বাবা যে আপনার রোদের দিকে তাকানো যাবে, দূরে তাকাবেন মনে হচ্ছে যে ওই মধ্যেখানে পানি আছে, এরকম দেখা যায় না? রোডের উপরে উঠবেন, উঠার পরে আপনার দু পাহাড়ের দিকে যখন দূরে তাকাবেন মনে হচ্ছে ওই জায়গাতে মনে হয় পানি আছে। মা হাজেরা এরকম ভাবে আপনার দূর থেকে দেখতেছে বাবা ঝিলমিল ঝিলমিল করতেছে। দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখা যায় পানি নাই, শুধু মরুভূমি ফাঁকা পানি। কিন্তু বাবা পানির জন্য হযরত ইসমাঈল আলাইহিস সালাম তিনি বাবাজি পানির জন্য ছটফট ছটফট করতেছে। এদিকে মা হাজেরা আল্লাহর কাছে দোয়া করে, বলে, আল্লাহ আমার বেটা ইসমাঈল পানির জন্য ছটফট ছটফট করতেছে গেল, এখন আমি পানি পাবো কোথায়? আবার সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে গিয়ে বাবা সাত চক্কর লাগিয়েছে। তার জন্য আমার মা বোনেরা যখন হাজী সাহেবেরা হজ করতে যায়, সাফা পাহাড় মারওয়া পাহাড় মাগো মা জননী সাতবার চক্কর দেয়। ওই সাফা পাহাড় মারওয়া পাহাড়ে যদি সাতবার না চক্কর দেয় ওই হাজিও হতে পারবে না, হাজিও হতে পারবে না। তাই মাগো মা হাজেরা যখন সাফা পাহাড় সাফা পাহাড় মারওয়া পাহাড়ে যখন ঘোরাঘুরি করতে করতে কোনো মতে পানি যখন আসলো না, পেল না, মা হাজেরা এক জায়গাতে বসে চিন্তা চিন্তিত, আল্লাহ পানি কোথায় পাবো, আমার বেটা পানির জন্য ছটপট ছটপট করতেছে, আল্লাহ কোথায় পানি পাবো? এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল তাড়াতাড়ি করে যাও। যাওয়ার পরে ওগো জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও। যাওয়ার পরে হযরত ইসমাইলের পায়ে তলাতে পানি জারি করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাজার সামানিকরাম, এই সোনা মানিকেরা, যখন বাবা যে কথা বলাও, হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের তলাতে বাবা পানি জারি হয়ে গেছে, ঝর্ণা বাবা চালু হয়ে গেছে। মা হাজেরা দূর থেকে দেখতেছে কি ব্যাপার, আমার বেটার পায়ের তলে পানি কেন জারি হয়ে গেল, আমার বেটার পায়ের তলাতে যেন পানির ঝর্ণা চালু হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরা, এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, কোন মতেই বাবাজি মা হাজেরা দৌড়াতে দৌড়াতে এসে বাবাজি পানিগুলোকে আপনার বলেছে জম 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 জম। যখন এই জমজম কথাটা বলেছে বাবা, আর অমনি জায়গাটার নাম হয়ে গেল আবু জমজম। বাংলাতে মানে হলো থাম থাম, বাংলাতে মানে হলো, মা হাজেরা যদি বলতেন, মা হাজেরা বলেছেন এখানে জমজম মানে, জমজম মানে হলো থাম থাম, এই পানি কোথা পালাচ্ছ, থেমে যাও। অমনি বাবাজি ঘেরাও দিয়ে বাবাজি ও জায়গাটার পানিটাকে আপনার চারিদিকে ঘেরাও করে দিলে, আর সেই জায়গাটার নাম হয়ে গেল আবু জমজম। যে হাজী সাহেবেরা হজ করতে গিয়ে আবু জমজমের পানি নিয়ে আসে, নিয়ে আসে না? আবু জমজমের পানি খায়। তো বাবাজি মুসলমান ওই জায়গাটা বাবাজি আবু জমজম আপনার চালু হলো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ রহমত আলাম নবী নূরে মুজাসসাম। এটা জোর হবে না? রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নান একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে, হতাশা হইল দেখো সাহাবা একরাম, হতাশা হইল দেখো সাহাবা একরাম। নূরে মুজাসসাম রহমত আলম, রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।